ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির কোণে রিকশার উপর নিঃশব্দ মৃত্যু এক পরিশ্রান্ত রিকশা চালকের। হ্যাঁ দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সে ব্যস্ততম কোণটিতে বিকেলবেলা থেমেছিল একটি রিকশা। সবাই ভেবেছিল হয়তো চালক একটু বিশ্রাম নিচ্ছেন, সারাদিন রোদ বৃষ্টি পেরিয়ে কিছুটা হাঁফ ছেড়ে বেঁচেছেন। কিন্তু কে জানতো এ ছিল তার চিরবিদায়ের বিশ্রাম। একজন পথচারী প্রথমে তাকে ঘুমন্ত অবস্থায় দেখেন। ঘণ্টাখানেক পর আবার সে পথ দিয়ে হাঁটার সময়ও তিনি দেখেন চালক ঠিক আগের মতোই বসে আছে, নিস্তব্ধ, নিথর হয়ে। এবার তার বুকটা কেঁপে ওঠে। গায়ের উপর হাত রাখতে স্পষ্ট হয় তিনি আর বেঁচে নেই। রিকশার উপরে জীবনের শেষ গন্তব্যে পৌঁছে গেছেন। চোখে ক্লান্তির ছায়া, শরীরে রোদ বৃষ্টির দাগ আর হৃদয়ে হয়তো হাজারো অপূর্ণ স্বপ্ন। পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এসে মরদেহটি উদ্ধার করেছে। এখনও তার পরিচয় মেলেনি। কোনো আত্মীয় নেই পাশে, নেই কারো কাঁধে মাথা রাখার সুযোগ। হয়তো তিনবেলা খাবারের চিন্তা, পরিবারের মুখে হাসি ফোটানোর তাড়না কিংবা ঋণ শোধের বোঝা নিয়ে বেরিয়েছিলেন সকালে, কিন্তু ফিরলেন না আর পরিবারের কাছে। এভাবেই কি শেষ হবে একজন খেটে খাওয়া মানুষের গল্প? রোদ, বৃষ্টি, ক্লান্তি সব পেরিয়ে যারা আমাদের শহরকে বাঁচিয়ে রাখে, তাদের মৃত্যু যেন শহরে এক নিঃশব্দ কোণে হারিয়ে যায়। আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। দয়া করে এই পোস্টটি শেয়ার করুন। হয়তো কোথাও কেউ আছেন যিনি অপেক্ষা করছেন তার ফেরার জন্য, তার স্বজনরা যাতে তাকে ফিরে পায়, তার জানাজা করতে পারে, দাফন করতে পারে। আজ আমি রিকশাওয়ালাদের নিয়ে কিছু কথা বলবো, তাদের জীবনের দুঃখ, প্যাডেলের নিচে চাপা পড়ে থাকা জীবন। ওদের মুখে হাসি থাকে, কিন্তু সে হাসির পেছনে লুকিয়ে থাকে ক্লান্তি, যন্ত্রণার গাঢ় একটি ছাপ। আপনি একটু লক্ষ্য করিয়েন, এই রোদে পুড়ে অনেক বৃদ্ধ মানুষ রিকশা চালায়। প্রয়োজনে তাদেরকে নির্ধারিত ভাড়ার থেকেও একটু টাকা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সকাল থেকে রাত চোখে রোদ, পিঠে ঘাম আর বুকে দীর্ঘ শ্বাস নিয়ে তারা রিকশা চালিয়ে যায়। কেউ কখনো জিজ্ঞেস করে না, ভাই কিছু খেয়েছেন, বাসা কেমন আছে, আপনার শরীরটা কেমন চলছে? তারা শুধু চালিয়ে যায়। হাতের উপর হাত বুলিয়ে প্যাডেল ঘোরান, আর যাত্রীরা তাড়াহুড়া করলে ছোটেন। শরীরের সবটুকু শক্তি দিয়ে প্যাডেলে চাপ দেন। বৃষ্টি এলে তারা কাঁপতে থাকেন, আর রোদ এলে তারা রোদে পুড়েন। কেউ গালি দেয়, কেউ দেরি করলে ধমক দেয়, কেউ মারে, তবুও কিন্তু তারা রিকশা চালানো বন্ধ করে না পেটের দায়ে। তাদের হাতে কোনো মোবাইল নেই, তাই কেউ খবরে রাখে না। তাদের ঘরে ফ্রিজ নেই, তাদের আগাম খাবার মজুত থাকে না। তাদের সন্তানের স্কুল ফি জমে যায়, চিকিৎসার টাকা জমে না। তাদের মৃত্যু হয় নীরবে। টিএসসির কোনায় বসে থাকা এক বৃদ্ধ চালক যেন তার শেষ নিঃশ্বাস ফেলে যায় রিকশার সিটে। শরীরটা তাদের বুড়িয়ে যায়, হাঁটু কাঁপে, চোখ ঝাপসা হয়ে যায়, কিন্তু তারা থেমে থাকে না। তারা চলতেই থাকে রিকশার সাথে। তারা থেমে থাকলে তাদের সংসার চলবে না। ওরা কিন্তু কেউই হিরো না, তবুও প্রতিদিন লড়াই করে ওরা বাঁচে। ওরা আমাদের মতো পোশাক পরে না, কিন্তু ঘরে ফিরলে ওদেরও ছোট একটা মুখ বলে, আব্বু তুমি এলে ভালো লাগে। আমরা যারা অফিসে, বিশ্ববিদ্যালয়ে, হাসপাতালে বা বাড়িতে পৌঁছাই সময় মতো, আমরা সবাই তাদের কাছে ঋণী।
রিকশাওয়ালা ভাইদের প্রতি সম্মান জানান, অন্তত একটি ধন্যবাদ বলুন, কারণ ওদের প্রতিটি প্যাডেলের নিচে চাপা থাকে হাজারটা দুঃখ। আজকে যে রিকশাচালক ভাইটি এভাবে মারা গেছেন, এই ঘটনাটা বুকে কম্পন ধরিয়ে দেয়, চোখে জল চলে আসে তাদের দুঃখ দেখলে। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম, আমি অনেক রিকশাওয়ালাকে দেখেছিলাম একেবারে বৃদ্ধ হয়ে গেছে, তাদের বয়স 70+ হয়ে গেছে, তবুও তারা রোদে পুড়ে ঘাম ঝরিয়ে টাকা অর্জন করছে। তাদেরকে স্যালুট আমার পক্ষ থেকে। আর ভিডিওটি দর্শক শেয়ার করে দিন, তার পরিবারকে যদি কোনো হৃদয়বান মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেয়, হয়তো এই ভিডিওটির মাধ্যমে।